সাউথ ক্যালকাটা ল কলেজের ধর্ষণকাণ্ডে উঠে এসেছে চাঞ্চল্যকর অভিযোগ। নির্যাতিতার এফআইআর বলছে, পঁচিশে জুন রাতে কলেজে ঘটেছিল গণধর্ষণের ঘটনা। অভিযুক্তদের মধ্যে অন্যতম মনোজিৎ মিশ্র কলেজের প্রাক্তনী। সেদিনও ছিল অস্থায়ী কর্মী। দাপট ছিল কলেজের ছাত্র সংগঠনেও। সেই দাপট যে ছিল কতটা, তার প্রমাণ যেমন দিয়েছে কলেজেরই ছাত্রীকে ধর্ষণ, তারপরেও নিশ্চিন্তে থাকা, তেমনই প্রমাণ দিচ্ছে নতুন এক অভিযোগ। ধর্ষণকাণ্ডের পরদিন ছাব্বিশে জুন নাকি কলেজের ভাইস প্রিন্সিপালের সঙ্গে ফোনে কথা বলেছিলেন মনোজিৎ। এ ব্যাপারে ভাইস প্রিন্সিপালকে নাকি জিজ্ঞাসাবাদ করতে চায় পুলিশ। ওই রাতেই গ্রেফতার হয়েছিলেন মনোজিৎ। মনোজিৎ যখন পুলিশের হেফাজতে, মঙ্গলবার তখন বৈঠকে বসেছিল কলেজের গভর্নিং বডি। একগুচ্ছ সিদ্ধান্ত নিয়েছে কলেজের পরিচালন সমিতি। ভাইস প্রিন্সিপাল চাইছেন মনোজিতের ফাঁসি।
শুধু বহিষ্কারই না, আমরা ওদের ফাঁসি চাই।
মনোজিতের নানান কাণ্ড কারখানার কথা কি এতদিন অজানা ছিল ভাইস প্রিন্সিপালের? কলেজ যখন বন্ধ তখন কিভাবে সেখানে অবাধ প্রবেশাধিকার ছিল মনোজিৎদের? দায় কি এড়াতে পারেন ভাইস প্রিন্সিপাল? তাই কি শনিবার হতভম্ব ছিলেন তিনি? তাই কি সেদিন কলেজে মনোজিতের চাকরি প্রাপ্তের দায় ঠেলে দিয়েছিলেন গভর্নিং বডির ঘাড়ে?
উনি আমাদের কলেজে পিওরলি টেম্পোরারি, এই পিওরলি টেম্পোরারি জিবির ডাইরেকশনে একটা স্টাফ হিসেবে আছেন। তার সঙ্গে আরো আরও দুজন আছে, মাস ছয়েক সাতেক ধরে, এই মাস ছয় সাতেক ধরে আমার। হ্যাঁ,
একটা কলেজের ভাইস প্রিন্সিপাল একজন শিক্ষাবিদ হিসেবে তিনি কেন বাধা দেননি নানান অভিযোগে অভিযুক্ত মনোজিতের নিয়োগে? মনোজিতের মতো একজন অস্থায়ী কর্মী কিভাবে সাহস পায় কলেজের ভাইস প্রিন্সিপালকে সরাসরি ফোন করার? শনিবার কুঁকড়ে থাকা, মঙ্গলবার মনোজিৎদের ফাঁসি চাওয়া, ভাইস প্রিন্সিপাল কি খোলসা করবেন রহস্যটা? হয়তো জবাব মিলবে সময়। আপাতত বোঝা গেল এই প্রশ্নে অস্বস্তিতে ভাইস প্রিন্সিপাল।
ম্যাডাম, ছাব্বিশ তারিখ মনোজিতের সঙ্গে আপনার কথা হয়েছে? ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ কি মনোজিতের সঙ্গে আপনার কথা হয়েছে? ছাব্বিশ তারিখ কি মনোজিতের সঙ্গে আপনার কথা হয়েছে ম্যাডাম? ছাব্বিশ তারিখ কি ম্যাডাম, ঘটনার পরে ছাব্বিশ তারিখ কি আপনার সঙ্গে মনোজিতের সঙ্গে কথা হয়েছে?
ঘটনা আমি জেনেছি সাতাশ তারিখে।
পুলিশের কড়া নিরাপত্তায় সংবাদ মাধ্যমের প্রশ্ন এড়ানো যেতে পারে, কিন্তু জনমন থেকে কি প্রশ্নটা মোছা যাবে? কলেজের প্রধানদের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠলে কোন ভরসায় তাদের কাছে সন্তানদের পাঠাবেন অভিভাবকরা? রয়ে গেল প্রশ্নটা। Calcutta news.